কি গো, তুমি কি করছো? তুমি তোমার ভিউয়ারদেরকে জানাবে না তুমি কি রান্না করছো?
হ্যাঁ আসো আসো, তোমাদেরকে দেখাই কি রান্না করছি। এই দেখো আমি চিকেন রান্না করছি। এই দেখো চিকেন, আর সাথে এইসব জিনিস কেটে রেখেছি। এটা হচ্ছে পেঁয়াজ, সাথে চার টুকরো আলু, মানে একটা আলু, আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে আমাদের কি বলে এটাকে, ওই যে জিরে আর ধনের গুঁড়ো, আর এটা লঙ্কা।
তুমি দেখাচ্ছিলে না কেন?
তো গাইস তোমাদেরকে কেন দেখাচ্ছি না তার কারণ হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে তারা তো আমার ভিডিও দেখেই না, মানে দেখলেও লাইক করে না, সাবস্ক্রাইব করে না, কিছুই করে না। সেই জন্য ভেবেছিলাম আজকে তোমাদেরকে কিচ্ছু জানাবো না কি বানাচ্ছি। যাই হোক, তোমরা যখন দেখতেই পাচ্ছ তো এইগুলো আমি বানাবো। আর দেখো আমি এখানে ভাতও চাপিয়েছি, এই যে কড়াইও চাপিয়ে দিয়েছি, আর গ্যাসটাও জ্বালিয়ে কড়াইটাকে গরম করেছি। মানে আজকে তোমাদের জানানোর ইচ্ছেই ছিল না, কিন্তু দেখছি না না দেখি আর পাচ্ছি না। যাই হোক গাইস, তোমরা সঙ্গে সাথে থাকো, দেখতে থাকো এই আমার রান্না। আজকে তোমাদেরকে আমি নতুন পদ্ধতিতে বানাবো। মানে নতুন পদ্ধতি মানে কি, নর্মালি যেমন বানাই, কিন্তু এটা আজকে একটু অন্যরকম। তোমরা যেটা ঘরোয়াতে বানাও মানে একটু অন্যরকম টাইপেরই বানাবো, কিন্তু তোমরা দেখতে পাবে ভিডিওতে কিভাবে আমি বানাবো। তো তোমরা সঙ্গে সাথে থাকো, দেখতে থাকো আমার এই প্রিপারেশন, মাংস রান্না কিভাবে তৈরি করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখো এটা কত গ্রাম মাংস তোমরা কমেন্টসে জানাবে, আমি বলবো না এটা কত গ্রাম মাংস, যতই হোক তোমরা কমেন্টসে জানাবে, আমি চাই তোমরা কমেন্টস করো। তো প্রথমে কি করব, কড়াই ফাঁকা দেখতেই পাচ্ছ, কিচ্ছু এখনো দিইনি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এটা কত গ্রাম মাংস কমেন্টসে। তো এটা এখন পুরো মাংসটা এখানে দিয়ে দেবো, ফাঁকা কড়াইয়ে মাংস এই যে দিয়ে দিলাম। দেখো এবার এর উপরে কি দেবো, এর উপরে দেব পেঁয়াজ। এই দেখো পেঁয়াজগুলো কেটে রেখেছি, একটা মেশিনে কেটেছি, পরের ভিডিওতে দেখাবো, যদি তোমরা কমেন্টস করো, লাইক করো। আর দেখি কতগুলো পেঁয়াজ দেব, সব পেঁয়াজ দেব না, মানে কেটে রেখেছি মানে এই নয় যে সব পেঁয়াজই দেব, এতগুলো পেঁয়াজ দেব। আর এরপরে কি দেব, এরপরে দেবো আদা রসুন। এই দেখো আদা রসুনের পেস্ট, এতগুলোই থাক যথেষ্ট। এরপরে দেবো এই দেখো, এটা দেখো, এইটা এখন দেবো, দেখো এগুলো দিয়ে দিলাম। আর দেব তেল, তেল পরিমাণ মতো, মানে সামান্য, মানে না দেওয়ার মতোই দেবো। দেখো কতগুলো দিচ্ছি দেখো।
বাস, তেল তেলের জায়গায় চলে গেল। তাহলে এইবারে দেবো, এই দেখো এই যে আলু, এই চার পিস মানে একটা আলু দিয়ে দিলাম। তাহলে এই দুটো জিনিসের কাজ শেষ। এই দুটো জিনিসকে এদিকে রেখে দিলাম, পেঁয়াজ আর দেবো না। এবার এইগুলোকে একবার মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিলাম, এখনো বাকি আছে। দেখো এরপরে কি দেবো, হয়ে গেল। এরপর তো আসল জিনিসটা বার করব। এই দেখো এটা হচ্ছে মশলার ডাব্বা। এইখানে দেখো কি কি মশলা আছে। দেখো এই দুটো মশলার কালার দেখো একই, কিন্তু এটা দুটো আলাদা মশলা। এটা হচ্ছে আমার কি বলে এটাকে, লঙ্কা গুঁড়ো। এটা হচ্ছে সিক্রেট মশলা, এটা হচ্ছে খড়গপুরের সিক্রেট মশলা। এটা হচ্ছে হলুদ, এটা নুন। তাহলে এটা হচ্ছে খড়গপুরের সিক্রেট মশলা। চলো এবার কি কি দেবো দেখো, পরিমাণ মতো, বেশি না, বেশি বেশি নয়, হালকা হালকা করে দেবো, কিন্তু সব পরিমাণ মতো। নুন এক চামচ, দেড় চামচ হয়ে গেল। পরে পরে পরিমাণ মতো দেবো। এই যে নুন দিয়ে দিলাম। এবার দেবো হলুদ। এই দেখো হলুদ দেখতে পাচ্ছ, এক চামচ আর একটুখানি মানে দেড় চামচ। এবার দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো অতগুলো নয়, মোটামুটি এতটা, আর একটুখানি দিলেও চলে, এইটুকু। এরপরে দেবো আমাদের সিক্রেট, যেটা খড়গপুরের সিক্রেট মশলা, এটা দেবো এক চামচ আর এতটা, আর একটুখানি দিলেও হয়, কারণ এটা বাস এটা হয়ে গেল। আর একটুখানি এই যে গোটা জিরা, দেখো এখানে দেখো দেখি কেমন লাগছে। এই দেখো মশলাগুলো উপরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এবার মশলার ডাব্বা ঢুকে গেল। মানে তোমরা কি করো, সবগুলো আগে পেঁয়াজ কষাও, আলু ভাজো, এত কিছু করো, কিন্তু আজকে অমনি নয়। এটা এবার তোমরা বলবে যে এটা খুব তাড়াতাড়ি রান্না করার জন্য, তাড়াতাড়ি তো হয়, কিন্তু এভাবে রান্না করে তোমরা একবার ট্রাই করে দেবে কেমন লাগে। আমি তো যখন থেকে এই রান্নাটা শুরু করেছি প্রায় হয়ে গেল তিন থেকে চার মাস, ততক্ষণের মধ্যে এভাবেই রান্না করছি। তোমরা মনে করবে যে বাবা পেঁয়াজ কখন গলবে, আলু কখন হবে, মাংস কখন হবে, বা সবগুলোই তো গলে যাবে, কিন্তু একবার ট্রাই করে দেখবে কিচ্ছু গলবে না, সব পারফেক্ট হবে। তোমাদের আজকে পুরো ভিডিওতে দেখাবো কিভাবে সবকিছু হচ্ছে। এই যে সবগুলো দিয়ে দিলাম, বাকি রয়েছে খালি এইটা, দেখতে পাচ্ছ? এইটা এইটা বাকি রয়েছে, এটা এখন না, এটা পরে দেবো, টাইম আছে। তো এবার এইগুলোকে কি করেছি, তেলও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু নাড়িয়ে নেবো। আসো দেখি কেমন হয়। এইভাবে একটু নাড়িয়ে নেবো, কারণ একটু তো তেল দিয়েইছি, সবগুলোকে নাড়িয়ে নেব।
এবার তোমরা কিন্তু মাংসের পরিমাণ মতো সবকিছু দেবে। এবার তোমরা যদি ভাবো যে ভরপুর মশলা ফসলা দিয়ে দিই, তখন কিন্তু কি হবে, বেশি মশলা দিলে মাংস থেকে আর জল বেরোবে না, কেন পুরো মাংসের উপরে মশলার লেয়ার জমে যাবে আর মাংস থেকে জল ফল কিচ্ছু বেরোবে না। তখন মাংস মানে এই মশলাগুলো সব যাবে পুড়ে। এই দেখো সবগুলো মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে করেছি। মনে হচ্ছে না এখনই খেয়ে নি, কিন্তু এখন খাওয়ার দরকার নেই। এবার এটাকে করে দেবো এই যে ঢাকনা বন্ধ, ঢাকনা বন্ধ হয়ে গেল। গ্যাস করে দেবো ফুল, গ্যাস ফুল হয়ে গেল। এখন কিছুক্ষণ রেস্ট নেব, কেননা এটা হতে দিই মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট, জলগুলো বেরো, তোমাদেরকে দেখাবো, সঙ্গে সঙ্গে থাকো, তোমাদেরকে সবকিছুই দেখাবো। চলো কিছুক্ষণ এটাকে ছেড়ে দিই। তো দেখলে গাইস কি বলেছিলাম, মাংস থেকে জল বেরোবে। দেখো দেখো মাংস থেকে জল বেরিয়েছে। এখন এই জলেই মাংসটাও কষা হবে, মানে কষা মানে কি, মাংসটাও সিদ্ধ হবে। আর যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো এটাই ভালো করে সিদ্ধ হবে, আলুগুলোও সেদ্ধ হবে। আর এটাকে এখন এই কিছুক্ষণ হালকা আঁচে রাখবো, তারপরে আবার ফুল আঁচে দেবো, কেন আলুগুলো একটু সেদ্ধটা হোক। দেখো মনে হচ্ছে না এক্ষুনি খেয়ে নি, কিন্তু খাবার টাইম পরে। আর খাবো আমি, তোমাদের জন্য আজকে নয়, তোমরা যারা ভিউয়ার্স, সাবস্ক্রাইবার নয়, যারা ভিউয়ার্স তাদের জন্য বলছি এই মাংস আমার জন্য। আর তোমরা যদি আমার মাংস খেতে চাও তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করতেই হবে তোমাদেরকে। যাই হোক এখন কিছুক্ষণ থাকতে দিই, এবারে কিছুক্ষণ হোক, তারপরে কিছুক্ষণ রেস্ট করি, আর একটু ঘুরে বেড়াই ততক্ষণে। যে এইদিকে এখন এই এই মশলাটা দেবো। এই মশলাটা দিতে মানে এটা হচ্ছে জিরে ধনের পেস্ট, কিন্তু এটাকে একটু স্পেশাল ভাবে বানানো, যেটা তোমরা হয়তো বানাও না, আর যদিও বা বানাও আমাকে কমেন্টসে জানাবে। এটার মধ্যে হচ্ছে জিরে ধনের মধ্যে একটুখানি আমি দিয়ে দিয়েছি টমেটো, যাতে একটু থিকনেসটা আসে। আর যাই হোক এই মশলাটা দিতে দেরি হয়ে গেল, কেননা কারেন্ট চলে গেছিলো, আর তোমাদের জন্য ওয়েট করলাম, তাতে যদি আমার মাংস পুড়ে যায় সেটা আমি বুঝবো, কেন খেতে খারাপ হবে। আর তোমরা আমার ভিডিও গুরুত্ব বোঝো না, কিছুই করো না। যাই হোক এই দেখো এইবারে এই জিনিসটা দিয়ে দিই, এই দেখো দিয়ে দিলাম।
এই যে এবার জিরে ধনে দিয়ে দিয়েছি। এবার এটাকে ফুল আঁচে রেখে দেবো। ফুল আছে, এবার থাকুক মিনিমাম পাঁচ ছ মিনিট তো থাকতেই হবে, তাই না? এইভাবেই এখন কিছুক্ষণ আরো কিছুক্ষণ পাঁচ ছ মিনিট রেখে দেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কেননা প্রসেসটা খুব লেন্দি নয় আর ঝামেলাও নয় যে বারবার এসে এটা ওটা ভাজতে থাকো, এটার পর ওটা দাও, সব দিয়ে দাও আর চুপচাপ বসে ঘুরে বেড়াও। আর কারেন্ট চলে গেছিলো বলে একটু ওয়েট করছিলাম, সেই জন্য মশলাটা দিয়ে দেরি হয়ে গেল। তো টেস্ট খারাপ হবে না, ঠিকই আছে যা দেখলাম। তো চলো কিছুক্ষণ আবার রেস্ট ফেস্ট নিই। এই দেখো, এটাই খুঁজে পাচ্ছিলাম না, কারণ অনেকদিন পর মাংস রান্না করছি। এটা হচ্ছে এভারেস্টের মিট মশলা, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, এটা অনেকদিন ধরে ইউজ করছি, ভালোই লাগছে। তো এই এই এখন মিট মশলাটা দেবো, বেশি দেবো না, মোটামুটি দেবো, একটা পরিমাণ আছে আমার। বাস দেওয়া হয়ে গেল, কমই আছে। এবার এইটাকে ভালো করে মাখাবো। দেখো, দেখছো না একটু জল জল আছে, মানে মাংসটাকে মানে ঝোল ঝোলও করবো না, পুরো মাখা মাখা, মানে পুরো কষা। তোমরা লাস্টে দেখতে পাবে এটা কেমন করবো। মানে আমি একটু অমনি মাংস খেতে খুব একটা পছন্দ করি, ঝোল ঝোল খুব একটা পছন্দ করি না। মানে এটা যেটা দেখতে পাচ্ছ সেটা থাকবেই না, মানে পুরো লেগে লেগে থাকবে, মানে ঝোল ফোল কিচ্ছু না। দেখো কেমন লাগছে এখন তোমরা দেখো। এইটাকে এখন এই এই যে ঝোলটা আছে সেটাকে আরো কষিয়ে দেবো। এই যে বন্ধ করলাম, ফুল আঁচ। এবার বারবার চেক করবো যে ঝোলটা কষছে কিনা, কেন এক্ষুনি দিয়েছি তো, এবার এই যে মশলাটাও পুড়ে যাবে না, বারবার চেক করতে থাকবো। এখন দেখি হতে দাও এটাকে, তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি, ফাইনালটা দেখাবো আর কিছুক্ষণ পরে, তার উপর তোমাদেরকে চেক করে দেখাবো কেমন হচ্ছে। তো থাক এখন, হাতটা ধুয়ে নি।
এই তোমার রান্না হলো?
দেখো দেখো দেখো, দেখছো পুরো জল ফল সব শেষ করে দিয়েছি, শুধু এত কষিয়েছি, মানে ভাবছো মশলা পুড়ে গেছে, কিন্তু দেখছো পুরো মশলা লেগে লেগে আছে। বাস মাংস আমার হয়ে গেছে। মানে এইভাবেই মাংস খেতে আমার কিন্তু পছন্দ। গ্যাস দিলাম বন্ধ করে, খালি মাংসের কালারটা একবার দেখো, আলু পুরো নরম হয়ে গেছে, মাংস পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখনো টেস্ট করিনি, মানে আমি বিনা টেস্টে বলে দিচ্ছি যে পারফেক্ট হয়েছে, কেননা এতদিন ধরে মাংস রান্না করছি, এইটুকু তো অভিজ্ঞতা হয়েইছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর বানালাম। তো এবার বন্ধ করে রেখে দিই, একটু পরে ভাত ফাত খাবো। তো গাইজ তোমরা আমার এই মাংস রান্না করা দেখলে, আর যারা নতুন ভিউয়ার তারাও দেখলে কেমন ভাবে রান্না করলাম। ঘরে একবার ট্রাই করবে, দেখবে কেমন লাগে। আর আশা করি ভালোই লাগবে, কেননা আমার ভালো হচ্ছে, তোমাদেরও ভালো হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেই হবে। আর আমার যারা সাবস্ক্রাইবার তারা কমেন্ট করলেই যথেষ্ট, আর লাইক করলে তো আমি আরো বেশি খুশি হব। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর তোমরা এটা ঘরে ট্রাই করবে। আর তো নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।